আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর আগামী আসর থেকে শুরু হচ্ছে নিলাম পদ্ধতি এবং নিলাম পদ্ধতির জন্য প্রথম প্রাথমিক তারিখ চূড়ান্ত ছিল 17 নভেম্বর। যদিও 17 নভেম্বর বিপিএল এর প্লেয়ার্স ড্রাফটের জন্য তারিখ নির্ধারণ করে রাখা হয়েছিল গত মাসেই, তবে যখন নিলাম পদ্ধতি নিয়ে আলোচনা চলতে থাকে তখন সেটা পরিবর্তনের কথা শোনা যায়। প্রথমত 19 নভেম্বর একটা প্রাথমিক পরিকল্পনা করা হলেও 21 নভেম্বরের ডেটটাকে মোটামুটি ফাইনাল নির্ধারণ করা হয়। পরবর্তীতে সেই ডেটটাও পরিবর্তন হয়েছে। এখন 23 নভেম্বর, আগামী 23 নভেম্বর সকাল 11টায় ঢাকার লা মেরিডিয়ান হোটেলে বিপিএল গভর্নিং কাউন্সিল এবং ক্রিকেটারদের নিলাম অনুষ্ঠিত হবে। এখন বিপিএল এর নিলামে কোন হোস্ট থাকবে, দেশীয় নাকি বিদেশি, সেটা এখন পর্যন্ত সিদ্ধান্ত হয়নি। তবে বিসিবি চেষ্টা করছে বিপিএল এর বিশ্বব্যাপী যারা ফ্রাঞ্চাইজ লিগের নিলাম পরিচালনা করে সেখান থেকে কাউকে আনার জন্য। যদি তাদেরকে না আনা যায় সেক্ষেত্রে দেশীয় যারা এক্সপার্ট তাদেরকেই সেখানে দায়িত্বভার দেওয়া হতে পারে। এখন বিপিএল এর নিলাম 23 নভেম্বর শুরু হবে বা 23 নভেম্বর অনুষ্ঠিত হবে। এর বাইরে বিপিএল এর যেই সময়সীমা, যেটা 19 ডিসেম্বর থেকে প্রাথমিকভাবে ধরা হয়েছিল শুরু হবে, সেখানে একটা পরিবর্তন আসতে পারে, সেখান থেকে কিছুটা সময় পিছিয়ে যেতে পারে, তবে সেটা এখন পর্যন্ত চূড়ান্ত নয়। তবে বিপিএল এর যে নিলামটা 23 নভেম্বর সকাল 11টায় অনুষ্ঠিত হবে, সেটা বিসিবি আজ বুধবার একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়ে কিন্তু তারা সেটা জানিয়েছেন। এখন বিপিএল এর যে নিলাম পদ্ধতি, যেটা নিয়ে আমি গত 10 নভেম্বর একটা ভিডিও করেছিলাম, সেখান থেকে কিছুটা পরিবর্তন এখানে রয়েছে। সেই পরিবর্তনগুলো কি সেগুলো আপনাদের সামনে এখন তুলে ধরবো। ক্যাটাগরি ভিত্তিক যে A, B, C, D, E, F local ক্রিকেটারদের 6 ক্যাটাগরিতে 50 লাখ, 35 লাখ, 22 লাখ, 18 লাখ, 14 লাখ এবং 11 লাখ, সেটা আগের মতোই সেম থাকছে। তবে এখানে দেশীয় ক্রিকেটারদের নিলাম থেকে দলে ভেড়ানোর ক্ষেত্রে যে নিয়মটা ছিল যে সর্বনিম্ন 13 জন, সর্বোচ্চ 16 জন, সেটা পরিবর্তন করা হয়েছে। এখন নিলাম থেকে সর্বনিম্ন 11 জন ক্রিকেটারকে দলভুক্ত করতে হবে। অন্যদিকে নিলামের আগে দেশীয় ক্রিকেটার ডিরেক্ট সাইনিং এ 2 জন ক্রিকেটার নেওয়া যাবে, সেটা আগেই জানিয়েছিলাম। এর মধ্যে অলরেডি 5টি দল তারা ডিরেক্ট সাইনিং 2 জন করে প্লেয়ার নিয়ে ফেলেছে। তবে এখানের মধ্যে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে ডিরেক্ট সাইনিং এ আপনি যেই ক্রিকেটারদেরকে দলে ভেড়াবেন তাদেরকে অবশ্যই বিপিএল এর নিলাম তালিকায় এ অথবা বি ক্যাটাগরির মধ্যে তাদের নাম থাকতে হবে। অর্থাৎ যাদেরকে দলে ভুক্ত করা হয়েছে তাদের মধ্যে থেকে ক্রিকেটারদের এ বা বি ক্যাটাগরি থাকতে হবে। যদি এর নিচে কাউকে রাখা হয় সেক্ষেত্রে সেই নামটা বাতিল করে এ বা বি ক্যাটাগরি থেকে ডিরেক্ট সাইনিং এ প্লেয়ারদেরকে দলভুক্ত করতে হবে। আর বিদেশি ক্রিকেটারদের ক্ষেত্রে যেই 5টা ক্যাটাগরি করা হয়েছিল, এ ক্যাটাগরিতে $35,000, বি ক্যাটাগরি $25,000, সি ক্যাটাগরি $20,000, ডি category $15,000 এবং ই ক্যাটাগরি $10,000, এই ক্যাটাগরি সেমই থাকছে। বিদেশি ক্রিকেটারদের ক্ষেত্রে মোট 3,50,000 মার্কিন ডলার খরচ করা যাবে বিপিএল এ বিদেশি ক্রিকেটারদেরকে নিলামে দলভুক্ত করার ক্ষেত্রে, এবং আনলিমিটেড বিদেশি ক্রিকেটার নিলাম থেকে নেওয়া যাবে, তবে কমপক্ষে 2 জন বিদেশি ক্রিকেটারকে নিলাম থেকে নিতে হবে। তবে নিলামের আগে বিদেশি ক্রিকেটার ডিরেক্ট সাইনিং এর নিয়ম পরিবর্তন হয়েছে। আগে যেটা ছিল যে আনলিমিটেড আপনি ডিরেক্ট সাইনিং এ নিতে পারবেন, তবে সেটা পরিবর্তন হয়ে এখন থেকে বিপিএল এর নিলামের আগে আপনি দলগুলো সর্বোচ্চ দুইজন বিদেশি ক্রিকেটারকে নিলামের আগে তারা দলভুক্ত করতে পারবে সরাসরি সাইনিং এ। এখন এখানে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে অনেকেই তো অনেকগুলো দল রয়েছে যারা 5টা 6টা করে ডিরেক্ট সাইনিং এ দল প্লেয়ার নিয়ে ফেলেছে, সেক্ষেত্রে সেটা কি হবে? সেক্ষেত্রে নিলামের আগে তারা দুইজন ডিরেক্ট সাইনিং বিদেশিদেরকে দেখাবে যে তারা ডিরেক্ট সাইনিং করেছে, আর বাকিদের নাম তারা নিলামের পরে ঘোষণা করবে, কারণ নিলামের পরে আনলিমিটেড বিদেশি ক্রিকেটার ডিরেক্ট সাইনিং করা যাবে। অন্যদিকে দেশীয় ক্রিকেটার যে 11 জন কমপক্ষে নিলাম থেকে নিতে হবে, তাদের জন্য বাজেট নির্ধারণ করা হয়েছে 4.5 কোটি টাকা, যেটা আগের যেটা ছিল সেটাই কিন্তু থাকছে। অন্যদিকে এখন বিপিএল এর নিলামে কারা কারা এখন দল পায় সেটা হয়তোবা আগামী 23 নভেম্বর আমরা জানতে পারবো। বিপিএল এ 12 বছর পর নিলাম ফিরছে। এর আগে 2013 বিপিএল অর্থাৎ বিপিএল দ্বিতীয় আসরে নিলাম অনুষ্ঠিত হয়েছিল, তারপর থেকে নিলামের মধ্যে ক্রিকেটারদের পারিশ্রমিক আকাশচুম্বী হওয়ার পরও ক্রিকেটাররা কিন্তু নিজেদের পারিশ্রমিক বুঝে পায়নি, যার কারণ থেকে 2015 বিপিএল অর্থাৎ বিপিএল তৃতীয় আসর থেকে নিলাম বন্ধ করে দেওয়া হয়। তারপর থেকে টানা 9টি আসর বিপিএল এ প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হয়। তবে এবার থেকে বিপিএল এর নিলাম পদ্ধতি শুরু হতে যাচ্ছে, যার কারণে মূলত BCB, BPL governing council BPL নিলামটাকে ভালোভাবে সংগঠিত করার লক্ষ্যে তারা হাতে 17 নভেম্বর থেকে পিছিয়ে সেটা 6 দিন পিছিয়ে সেটাকে 23 নভেম্বর নিয়েছে, যাতে তারা বিদেশি ক্রিকেটারদেরকে, ভালো ভালো বিদেশি ক্রিকেটারদেরকে তারা নিলামের তালিকায় তারা তালিকাভুক্ত করতে পারে।